চলো, হচ্ছে না, একসঙ্গে এতগুলো হলো না।
অতগুলো একসঙ্গে হয় নাকি?
এই কটা ধরো, এই কটা দাদা, এটা ছেড়ে দাও, এটা ধরো, এটা।
অল্প অল্প করে ধরো।
My family vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই জল বৃষ্টি মাথায় নিয়ে এখানে নেমে পড়ছি, কারণ আর সময় পাবো না। আমরা সবাই বাড়িতে রয়েছি। এইদিকে যে মাচাটা করার কথা ছিল সে মাচা করতে আমি শুরু করে দিয়েছি। এই যে আমি কাপড় ছিঁড়ে দড়ি বানিয়ে নিয়েছি। চলো, এই যে যে মাচাটা করা হয়েছে, ডুববে না, 10 জনাতেও ডুববে না, খুব ভালো হলো দাদা।
10 জনা,
হ্যাঁ দাদা, ওটা খুলে দাও,
10 জনাদের কিচ্ছু করতে পারবে না।
ওটা খুলে দাও।
এই যে
এখানে একটা মোটা দড়ি দেবো। হ্যাঁ,
এই দড়িটা যে শক্ত।
এটা মোটা দড়ি দিলে ভালো হয়, টানতে টানতে ভালো হয়।
হ্যাঁ দিলাম দিলাম ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, কত জলে দাদা, এই এতে হচ্ছে না গো।
আরো দিন লাগবে, আর তো বড় লাগবে। বইটা মানে তবে
হ্যাঁ দাদা, এপারে চলে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো।
নম্বর দাদা,
এইটুকু দিলে হবে না, এর সোজাসুজি
জাল দেখো কত বড় করে
জাল আমি দরকার হলে 2 গাছ দিয়ে দেবো। ওই দিকেরটা নিয়ে খুঁটি দিই, এই দিকেরটা টানিয়ে এইদিকে পরে দিচ্ছি। ওরে বাবা,
বোকা ছেড়ে কাটতে দে,
এটা হবে?
ডাকতে হবে।
হ্যাঁ হয়ে যাবে। দড়ি আনো, এত বড় একটা বাস উঠাতে পারবো?
ছেলে মারে
দাঁড়াও, না না, এটা ই করতে হবে না, এটা
বহুত উচ্চ হয়ে গেছে,
ওটা খুলতে হবে না?
খুলবো না, এটা এই দেখো। না না, আসো কেন? ওর দাদা, তুমি আমার সাথে আইসো কে? বাবা, তুমি ওইটা নিচে করো, আমি যদি খেলে উঠে যা।
দুই ডাকতে লাগবে।
দাঁড়া, আমার গলা চাপে যাবে।
ও
দাদা দুটি দুটি চাপ দিচ্ছে, তাহলে আমার গলা আটকে যাবে।
দাদা এই দেখো দেখো,
হুম। আর ছেলে মারা দিলাম মানে
তুই ধরবি একা দে, একা দে, তুই ধরবি, পড়বে না, ওরে পড়ে যাবে তো।
ধাপড়ে পড়ে যাবো, ধাপড়ে পড়ে যাবে। ও সিলি মারা খালি,
এটা এটা ধরো, যা আর হবে না, ছেড়ে দে, তুই ছেড়ে দে,
সিলি মারা খালি।
ছেড়ে দিলাম।
ছেড়ে দে
সাইডে স্যার সিলি মারা যা খালি, যা খালি সিলি বান্ধা খুলতে হবে।
দাদা, ওটা খোলো খোলো। হ্যাঁ চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। এই অবধি দিতে হবে তাই তো
হ্যাঁ হ্যাঁ
দাদা?
হ্যাঁ, যাই যাই।
বহুত কষ্ট গো, আমি তো ভাবছিলাম যে কোনো কষ্টই হবে না।
হ্যাঁ এই আর ওইটা ধরে আনতে হতো, ওইটা ধরে আনতে হতো।
হ্যাঁ কোনটা? এই তো একটা হয়েছে, পরে খুঁটিগুলো মাঝখানে পরে দেবো। হ্যাঁ ঠিক আছে, ওটা উঠে দাও এবার খুঁটিটা
হ্যাঁ হ্যাঁ, না এটা মোটা।
দাদা। হ্যাঁ ওই বাসটা যেমন ভুল দেওয়া হয়ে গেছে, এই বড় বাঁশ এইদিকে সবসময় রাখবা, ওই বড় বাঁশটা এইদিকে রাখতে হবে।
ওদিক কি পুকুর ওইদিকে।
আচ্ছা হয়েছে, আমাকে এবার উঠতে হবে। আর একটু দূরে দিতে হবে না এখানেই হবে?
আর আছে বাস্তু দোকা মোকা।
আচ্ছা দাও দি, ওই সাইডে একটা ডগা পড়ে আছে মনে হয়।
বাসটা হয়ে গিয়েছে ছোট বাড়া, ওই বাসটা হয়ে গিয়েছে ছোট বাড়া।
হ্যাঁ এই তো,
বইটা যা ছোট হয়েছে, বইটা বড় লাগবে।
ওই যে ওই যে ওই যে মাথাটা, ওই মাথাটা, ওই মাথাটা হবে, ওই মাথাটা হয় নাকি? হ্যাঁ ওই মাথাটা দাও, কত বড়?
দেখানো
হ্যাঁ
দেখানো
হ্যাঁ চলে এসছে আমার গাড়ি।
ওই বাসটা, ওই বাসটা, ওই বাসটা, ওই বাসটা
বেশি কিনে আনিস না।
বাস
ওইদিকে বার করতে হবে।
তো কম।
দারুণ সুন্দর আমাদের।
হ্যাঁ, সাংঘাতিক সিস্টেম হচ্ছে।
এইসব অর্ডিনারি বানছি, পরে সোজা করবো।
তাহলে করি
তো মাথায় কামাই নেই।
হ্যাঁ আমরা দিকে ঠিক না, বাংলাটা দরকার।
ঠান্ডা কি মজা লাগছে?
কি কাছে নাই।
ওফ ওফ ওফ, সত্যি। আহ, তাহলে কি নিতে হবে দাদা? তোমার আর কিছু লাগবে?
না,
এটা তো হয়ে গেছে। তাহলে তুমি আজকে বাড়ি যাও, কালকে আবার সকাল সকাল আসো। আমি দেখি যে আর কটা বাঁশ, আর কটা ডগার বাঁশ, এগুলো আমি কিনে যা। আর মাছের কটা খাবার লাগবে।
লাগবে।
বেশ, আসো, চলো। অনেক কিছু কিনতে হবে এখন, সবকিছু সাজানো চলছে। বোলপুরে এলাম সন্ধ্যাবেলায়, জানেন তো ফেমাস সেই মোমো। তো আমাদের তিতলি, আমাদের রিয়া, রিয়ার মা, রিয়ার কাকি সবাই মোমো ভালো খায়, তাই যাবার পথে কটা মোমো নিয়ে চলে এলাম। বোলপুরে গেলাম, যে বীজগুলো আনবো সেগুলো অর্ডার করে এলাম, সুন্দর করে অর্ডার করে এলাম। কিছু কিছু মানে যেটা ফলন বেশি হয় আমাদের এখান থেকে, যে সমস্ত জায়গা থেকে আমরা বীজ নিই তাতে দেখি কি, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে লতার মতো হয়ে যায় কিন্তু ফলটা খুব কম হয়। কিন্তু আমি ওই নার্সারি থেকে যে কোনো একটা বীজ এনে আমি লাগিয়েছি বাড়িতে, ভালো ফলন পেয়েছি, ভালো ফল পেয়েছি। তো সেখানে আমি অর্ডার করে এলাম। আর কুয়াশ, যেটাকে বলে কুয়াশ, কুয়াশ আমি আনালাম। তো চলুন ওখান থেকে বীজ আনলে আমার যখন ভালো ফল হয় তাহলে ওখান থেকে আমার বীজগুলো আনা ভালো। আসার সময় কটা তো দেখলেন, কটা কিনে নিয়ে এলাম, এরা খুব ভালো খায়। সারাদিন কিন্তু পরিশ্রম করছে, সেই সকাল থেকে কিন্তু চলছে, তার ভিতরে দুটো ঘন্টা ঘুমিয়েছিলাম। তোমার দিদি কই? ওইভাবে না, ওইভাবে না, হ্যাঁ।
বাটি নিয়ে ও আগে খাওয়া, কিন্তু একটা খাওয়া গেল, আর পাবি না তুই।
হুম বাটি, হ্যাঁ খাও খাও তোমরা।
বাকি এখান থেকে কেন তুমি খাবে না?
হ্যাঁ আমি তো এগুলো ভালো খাই না, বুড়ো মানুষের মতন কাশে।
ওই যে আস্তে আস্তে সেদিনকে বৃষ্টিতে ভেজছে।
আসলে বালিতে খেলে, বৃষ্টির ভিতরে খেলে, জলের ভিতরে দৌড়ায়, স্কুলে যে টিফিনে দেয় ওই মাঠের ভিতরে দৌড়ে বেড়ায়।
সেদিনকে মাঠে দেখছি ঝড় বৃষ্টির মধ্যে মাঠে দৌড়ে বেড়াচ্ছে। জিজ্ঞেস করো মামিকে,
কিরে
কিউ কিউ যাস নাই? ওমি যায় নাই?
গেছিল।
তুমি কোথায় ছিল?
তখন ঝড় বৃষ্টি ছিল।
ওই যে আমাদের দুটো
সে ঠাটা পড়া রোদ, ঠাটা পড়া রোদের মধ্যে মাঠ থেকে দৌড়ে বেড়াচ্ছে।
রোদের ভিতরে তুই মাঠের ভিতরে খেলে বেড়াচ্ছিলি একা একা বলছে তাই।
আমার তো অনেক ছিল, আমি প্যান্ডেল দেখতে পাচ্ছি না।
তো আমার এই দিদি অনেক কষ্ট সহ্য করলো।
প্যান্ডেল আছে।
এই গলাটায় 6 বার অপারেশন হওয়ার পরে বাইরে গিয়ে কোন জায়গা থেকে এনেছিল যেন, তামিলনাড়ুতে গিয়ে অপারেশন হয়ে এখন এই যে কথা বলতে পারছে, আর কথা বলা বন্ধ হয়ে গেছিল। এখানকার ডাক্তারে বলে আর কোনোদিন কথা বলতে পারবে না। তো দেখুন তামিলনাড়ুতে গিয়ে অপারেশন করে সেই মানুষ এখন দেখো মানে দিব্যি কথা বলছে, দিব্যি সুস্থ, দিব্যি একদম পুরোপুরি সুস্থ।
ও বানাও,
আমি দেখি এই আমি যখন খাবার আনি আর তোরা এইভাবে আনন্দ করে খাস, কি ভালো লাগে। সব থেকে বেশি লাগে তিতলিকে।
কাকার জন্য একটু রেখে দিই। আর রাস্তায় একটা প্রথমে খেয়ে নিয়েছিস, একটাই তোর 100-র সমান।
তোকে আর দেওয়া হবে না,
ভালো না?
তিতলি কটা খেলো?
এনে কিনতে হবে।
আর হবে না,
না,
কটা খেতে পারবি তুই?
সবগুলো
সব? এই সব খেতে পারবি? তারা কেউ খায় না,
একটা ভাজাটা খাই।
সব কটা খা, আমি আবার এনে দেবো, এমনই যাবো তাহলে দেখবো কিরকম খাস।
ও মোমোটা এটা পারে নেবে, মোমোটা
পারতে পারবো না,
হ্যাঁ পেয়ে নেবে?
পারবে, মোমোটা খেতে পারে কিন্তু
এইটা পারবো।
এটা সব খেয়ে নিবে গোটা সব?
মোমোটা ভালো খাইও,
হ্যাঁ
বিশাল খেয়ে নেবে।
মোমোটা খেতে পারে, মোমোটা খেতে পারবে এটা।
20-30।
এ রাজ, একদিন এরকম বিকেলবেলায় বেরোবো, এরকম না নেবো না, এর নিয়ে যাবো, এর নিয়ে যে ওই দোকানে বসাই দিয়ে, ওই ওই দোকানদার তো আমাদের পরিচিত, ওইখানে বসাই দিয়ে বলবো এ যত পারে খাওয়াও, আর আমরা তখন ঘুরতে না, ওই বীজ আনতে চলে যাবো।
50টা মোমো লিয়ে ওর জন্য। হুম, ঘুরতে চলে যাবো ওদিকে। হ্যাঁ
তারপর বীজ টিজ এনে টেনে যেদিন বীজ আনতে যাবো সেদিন একে সঙ্গে করে নিয়ে যাবো, ওই দোকানে বসাই দিয়ে তো বলবো যত পারবে খাও, তারপর আমি এসে পয়সা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।